Hey everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেকটা স্বাগত আর অনেকটা ভালোবাসা। আজকে হলো বুধবার, বুধবার এখন বাজে সাড়ে এগারোটা। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন রান্না বসিয়েছি, তবে কাজ খুব একটা যে এগিয়েছে তা নয়। আসলে দুদিন ধরে আমার শরীরটা একটু খারাপ লাগছিল, সেই জন্য তোমাদের কাছে ভিডিও দিতে পারিনি। আসলে ভিডিও এডিট করতে পারছি না, প্রতিদিন বেরোনোর থাকছে, তো প্রতিদিন না হলেও একদিন ছাড়া একদিন বেরোনোর থাকছে। বাড়িতে এসে এত ল্যাথার্জি লাগছে না কি বলবো। এমনিতেই দেরি হয়ে গেছে, আর তার উপরে আমি যদি দাঁড়িয়ে বকবক করতে থাকি আমার বকবক আর শেষ হবে না। তো চলো রান্না করতে করতে একটুখানি গল্প সেরে নিই। আজকে করব চিকেন, সেই সাথে করব মাছের ঝাল, আর যদি পারি একটা চচ্চড়িও করে রাখবো। আসলে দুদিনের রান্না আজকে করব, আজকে আর কালকে। তো যা রান্না করব একটুখানি বেশি বেশি করে নেবো। কালকে একটুখানি বেরোনোর আছে, তো কোথায় যাব না যাব সেটা তো তোমরা দেখতেই পাবে। তো চলো এখন পেঁয়াজটাকে আমি ভাজতে দিয়ে দিলাম। এর আগে আলু ভেজে নিয়েছি, আর পাশে বাড়ি দিদিভাইয়ের কাছ থেকে আমি মিক্সিতে এই মশলাটা পেস্ট করে এনেছি। এর মধ্যে টমেটো আর দিয়েছি রসুন, আদা, লঙ্কা, আর সাথে দিয়েছিলাম অল্প একটুখানি গোটা জিরে। তো দিয়ে সমস্ত কিছুকে সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি। তো এখন চলো, শাশুড়ি মাকে বলেছিলাম যে বাসনগুলো মাজতে, আসলে কালকে থেকে না বাসনগুলো মাজতে পারিনি, এত প্রচণ্ড শরীরটা খারাপ লাগছিল। তো চলো শাশুড়ি মাকে কলতলাতে বাসনগুলো বার করে দিয়েছি, আর বলেছি যে দুটো চারটে করে একটুখানি বাসনটা আমার মেজে দাও। তার কারণ পাশে কি বলো তো বেসিনে এক গাদা বাসন থাকলে ওইটুখানি জায়গার মধ্যে না আর একটুও আমি চল মানে চলাফেরা করে রান্না করতে পারবো না, সেই জন্য দিচ্ছি। হ্যাঁ নাও ধরো।
আমি এখানেই বসে সুবিধা হবে।
আচ্ছা আমি তাহলে জলটা ভরে দিচ্ছি, যতবার জল ভরতে হবে আমাকে ডাকবে।
কেন?
জলটা তাহলে আমি ভরে দেবো, তোমার সুবিধা হবে। তুমি আর একটু পিছন দিকে সরে যাও তাহলে,
দাঁড়া, এটা খুল।
সরো।
হ্যাঁ, আমি দিচ্ছি করে দেখ। গামলাটা তো ধোবো।
গামলা আমি ধুয়ে দিচ্ছি, ভালো করে মেজে দাও, ভিতরে সাবান লেগে আছে। ব্যাস ঠিক আছে, দাও।
দাঁড়া, এই দাঁড়া দিয়ে আস নে, আমি ভরে নেবো নিতে হবে। এইখানে আমার সুবিধা, ওর ভেতরে সুবিধা। এখানে কাজে বলবি বলতে
গায়ে ফেল, গায়ে কেন ফেলবো?
যা চলে যা।
এবার পারবে?
অনেকগুলো ছোটবেলা কানের টুপি আছে। ওগো আমার ছোটবেলা কানের টুপি তুমি।
ও কে?
গলার চুলটা কি সাইডে পেতেছে?
হ্যাঁ দেখি পিছনটা দেখি দেখি।
কালকে রাতে আমি আর হাজব্যান্ড মিলে ঠিক করেছিলাম যে আজকে ছেলের চুলটা কাটিয়ে নিয়ে আসবো। তবে আমার তো প্রচণ্ড মানে দেরি হয়ে গিয়েছে, এখন তো বললাম ওই পৌনে বারোটা মতো বাজে। তো এখন আমার ঠিকঠাকভাবে কোনো রান্নাও হয়নি। তো হাজব্যান্ডকে বললাম যে দেখো তুমি যদি সময় পাও তাহলে ওকে একটু নিয়ে যাও। আসলে চুলগুলো এত বড় বড় হয়েছে না, পুরো কানের নিচে পর্যন্ত চলে গেছে। আর কি করে বলো তো, মানে সারা রাত ওই কান থেকে চুলটাকে সরাই, চোখে থেকে চুলটাকে সরাই, এই করে না সারাক্ষণ শুধু ছটফট করে। আর ওর গায়েতে ব্ল্যাঙ্কেট চাপা দিতে দিতেই আমার সারা রাত চলে যায়। তো আজকের এখানে চুলটা কাটিয়ে আনা হলো। আর এখানে হাজব্যান্ড এনেছিল ওর জন্য একটুখানি ওই পেস্টই এনেছিল, ওকে আসলে ঘুষ দিয়ে চুল কাটাতে হয়। আর তার সাথে আমার জন্য একটা চানাচুর এনেছিল, কিন্তু চানাচুরের ডেটটা না আছে ওই পাঁচ দিন মতো, আর ডেটটা আছে। তো আমি বললাম যে ওটাকে ফেরত দিয়ে দাও, তার কারণ ওই পাঁচশো চানাচুর আমি তো আর পাঁচ দিনে শেষ করতে পারবো না। তো এই নিয়ে ও একটুখানি ফেরত দিতে গেল। তো বললাম যে যদি অন্য কোনো চানাচুর ভালো পাও তাহলে নিয়ে আসবে, আর না হলে সে দেখো অন্য কিছু নিয়ে চলে আসো। তো এখানেও চুল কেটে এসেছে, সেহেতু ওকে একটু বাইরে দাঁড় করিয়ে রেখেছি, একদম গরম জল করে ওকে সুন্দরভাবেই দেখো স্নান করে দিয়েছি। আর যে ওই পেস্টটি এনেছিল তার মধ্যে থেকে ওকে একটা দিয়ে দিয়েছি। আর ও তো চুল কাটতে একদমই চাইতো না ছোটোবেলায় না, ওর চুল কাটানো মানেই ছিল একদম সারাদিনের একটা যুদ্ধ। আমি করতাম আগের দিন রান্না করে নিতাম, না হলে ভোর ভোর উঠে রান্না সেরে ওকে চুল কাটাতে বসতাম। আর প্রায় দেড় বছর পর্যন্ত ও তো বাইরে চুলই কাটেনি, শুধু ওই যে মানত থাকে না যে চুল দেওয়া ঠাকুর মন্দিরে, সেই সময় শুধু চুল কেটেছে। তাছাড়া কিন্তু আমি ওকে চুল কাটিয়ে দিতাম। আর হাজব্যান্ড আমি ওকে মানে মাথাতে টাকলা করে দিয়েছিলাম, মানে ন্যাড়া করে দিতাম। সেটা আমি আর হাজব্যান্ড নতুন ওই যে লেজার হয় না ওই এনে, আর দুদিন ধরে তারপরে সারাদিন ধরে যখন একটুখানি করে ঘুমাতো তখন একটা সাইড করে ওকে ন্যাড়া করে দিতাম, এইভাবে করতাম। ও এতই ঝামেলা করতো। তো যাই হোক, এখন এই দুবার দেখছি সেইভাবে করছে না। হাজব্যান্ড গেলে আর একটুখানি কিছু খাবার টাবার কিনে দিলে ও চুপচাপ বসে কিন্তু চুলটা কেটে নিচ্ছে। তো যাই হোক, খাবার দেওয়াটা বড় কথা না, যদি চুলটা কাটে তাতেই অনেক। এদিকে দেখো ওর সাথে কথা বলতে বলতে আর ওকে স্নান করিয়ে দিয়ে রেডি করতে আমি এখানে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছিলাম।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়েছিলাম ওই যে পেস্টটা করে রেখেছিলাম, তো আদা রসুন টমেটো যে পেস্ট ওটা করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। আর এখন দেখছি মশলাটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। তো এখন একটুখানি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। আজকে আর জিরে ধনে গুঁড়ো দিলাম না, যেহেতু ওই পেস্টের মধ্যে জিরেটা দিয়েছিলাম সেই জন্য। এইবারে ধুয়ে জল ঝারিয়ে রাখা মাংসটাও দিয়ে দিলাম। তারপরে ভালো করে কষবো, আর কষার পরে কিন্তু অল্প সামান্য একটুখানি জল দেবো আর তারপর আলুগুলো দেবো, ব্যাস তাহলেই কিন্তু হয়ে যাবে। আর আমি না চিকেনে খুব একটা ঝোল করি না, তার কারণ আমি হাজবেন্ড ছেলে কেউই ঝোল খেতে পছন্দ করি না, ওই জন্য সবসময় চিকেন করলে আমি একটুখানি মানে ঝোলটা কম করি। শুধুমাত্র মাছের ঝোল করলে একটু বেশি ঝোল করি, তার কারণ আমার শাশুড়ি মা একটু ঝোল খেতেই পছন্দ করে, তো সেই জন্য মাছের ঝোল করলে একটুখানি বেশি করে ঝোল করি। আবার মাছের ঝালে ঝোল থাকে না, সেক্ষেত্রে একটুখানি একটা চচ্চড়ি বা একটুখানি সবজি ভাজা এইসব করি, ওনার হয়ে যায়। কিন্তু খুব একটা ঝোল না আমি রান্নাও করতে পারি না আর আমি খেতেও পারি না, আর সেই সাথে সাথে হাজব্যান্ড ছেলে কেউই ঝোল খেতে পছন্দ করে না। তো চলো এটার মধ্যে তো সমস্ত মশলাও দেওয়া হয়ে গেছে, সাথে লবণও দিয়ে দিয়েছি। এবার আমি একটুখানি চালটা ধুয়ে নিই। তো এখানে আমি চালটা বের করে নিয়েছি। তবে কি বলো তো, হাজব্যান্ডকে বলতে হবে চাল আনার কথা, চালটা না বাড়ন্ত হয়ে গেছে। এই বছর বাপের বাড়ির ওখান থেকে এক জেঠুর কাছ থেকে দু বস্তা চাল কিনেছিলাম জানো তো, ওই বারোশো টাকা করে আর এগারোশো টাকা করে বস্তা নিয়েছিল। তবে সবাইয়ের কথা শুনে না আমি ওই হাইব্রিড বলে যে চালটা, সেই চালটা কিনে ফেলেছিলাম। কিন্তু ওই মা বারণ করেছিল যদিও, তবে আশেপাশে সবাই বলছিল যে আমরা খাই খুব ভালো, লম্বা লম্বা ভাত হয়, কিন্তু কি বলো তো লম্বা লম্বা ভাত হয় কিন্তু বড্ড মোটা জানো তো। আর হাজবেন্ড তো মোটা চালের ভাত একদমই খেতে পারে না, আসলে ও তো ছোটোবেলা থেকে সরু চাল খেয়েই অভ্যস্ত, সেই জন্য। তো এই যে জিরে কাঠিটা কিনেছিলাম ওটা একটু সরু হয়েছিল, তো তো ভাবছি এই গরমের ধান উঠলে আমি জিরে কাঠিটা আর এক আর দু বস্তা কিনে নেবো। তো দু বস্তা ধানে আমাদের সারা বছর চলে যেত, দু আড়াই বস্তা ধানে, কিন্তু আমি দু বস্তাই কিনেছিলাম আর ভেবেছিলাম যতটুকু যদি না চলে তাহলে বাড়ন্ত হয়ে গেলে আমি দোকান থেকেই দু এক মাস কিনে নেব। তবে দেখলাম যে এবারে আর আমার হলো না, বুঝলে তো। মাকে বললাম যে না গো মা, ওই হাইব্রিড চালটা খেতেই পারছি না, তুমি এক কাজ করো তোমরাই খেয়ে নাও। কেন বলো তো, মানে লম্বা লম্বা প্রচণ্ড ভাত হয় জানো তো, কিন্তু এত মোটা না কি বলবো। এইবারে গরমে নয় বাঁশকাঠি কিনবো। বাঁশকাঠিটা আসলে আগের বছর না কোনো জেঠুরাই চাষ করেনি, তবে এবছর দেখি যদি কেউ চাষ করে নেবো, আর না হলে ওই জিরে কাঠিটাই নেবো, জিরে কাঠিটা বেশ সরু হয়। তো এই হচ্ছে লাস্ট আজকে চালটা হলো, তবে আজকে সন্ধ্যেবেলা চাল আনতে হবে, চালটা একটু বাড়ন্ত হয়ে গিয়েছে। তো যাই হোক চলো এইবারে আমি ভাতটা এখানে ভালো করে চালটা ধুয়ে ভাতের জন্য বসিয়েও দিলাম। এদিকে মাংসটাও আমার কষা হচ্ছে। এদিকে কি বলতো আজকে তাড়াহুড়োর মধ্যে আছি তো সেই জন্য পুরোপুরি দেখাতেও পারলাম না। তো চলো সোজা কি রান্না করেছি সেটা দেখাই। এখানে দেখো ওই যে গাঁটি কচু হয়, গাঁটি কচু আলু পালং শাক দিয়ে মাছের ঝোল করেছিলাম। আর বললাম না যে মাছের ঝোল করলে একটু বেশি করে ঝোল করতে লাগে, শাশুড়ি মাকে ঝোল খেতে পছন্দ করে মাছের ঝোল, সেই জন্য এখানে সমস্ত সবজি দিয়ে সাথে অল্প একটুখানি বাঁধাকপি, শিম, বেগুন এইসব দিয়ে করেছি একটুখানি চচ্চড়ি। এই চচ্চড়িটা আজকেও একটুখানি আমি আর শাশুড়ি মা খাবো, আর সেই সাথে কালকেও খাবো। আর এখানে করেছি চিকেন। তবে এই চচ্চড়ি কিন্তু আমার হাজব্যান্ড একটুও খায় না, মানে খাবে না আর কি। তো চলো বন্ধুরা, আজকে এই ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্টের মাধ্যমে জানিও। দেখা হচ্ছে পরের দিন, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।